দেখো একটু দে,
করাচ্ছি তো আমি, তাই না?
পটল ভাজা খাওয়া, পটল ভাজা।
ভালো লাগে না আমার, তুই জানিস।
আরে কি তুই করে না,
এই যে এবারে সব নিয়ে বসে পড়েছে।
খালি রাত্রে কেক খাবো।
এই দেখো এখানে হচ্ছে মিষ্টি, আর এই হচ্ছে কেক, মিষ্টি, আর এটা হচ্ছে পায়েস, চাটনি, ডাল, আর হচ্ছে ফুলকপি আলু পনির দিয়ে তরকারি, ভাত ভাজা, পনির ভাজা, তারপর হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে আলু ভাজা। এদিকে জল, এখানে হচ্ছে চকলেট, আর হচ্ছে বিস্কুট। betu খুশি তো বাবা? হ্যাঁ বেটা
আমি খালি মনে মনে ভাবছি একটাই জিনিস, যে কার বার্থডে আর কে খাবার জন্য অস্থির হচ্ছে।
খাইয়ে দাও, খা বাবা খা।
লে নে নে, তোর ভাগ্য ভালো রে, তোর ভাই তোকে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মোটেই না, ভাই ওকে খাওয়ায়।
ছাড়বো না, আমিও তো খাবো।
দেখছো বাবা রে বাবা জল খাচ্ছে।
পানি পিয়েঙ্গে
আর দেখো তোজোর খাবার। পাপা কই বাবা?
আর দেখি তোজোর দিকে কি আছে। এখানে কিটক্যাট, এখানে আছে মিষ্টি আছে তিন রকমের, পটল ভাজা, কি সাবুর পাঁপড়, আলু ভাজা, পনির, ঘি,
কিটক্যাট সেম জিনিস। এদিকে এই যে
ঘি কোথায়?
কি ওটা তাহলে?
আং বাং বলে দেয় শুধু।
ও তরকারিটাকে স্টাইল করেছে বাবু আমাদের। আর এখানে পনিরের তরকারি।
স্মাইলি ফেস, স্মাইলি ফেস স্টাইল।
বাবা
এগুলো পরে খাবো,
আরে দাঁড়াও না। আ বাবা, হ্যাঁ রে, পুরো চকলেটই খাবি তুই এখন? হ্যাঁ রে,
আমি পরে খাবো, তাই জন্য আমি রাখে
হ্যাঁ
ভাত তো রেডি কর, ভাত তো সরি খা, ভাতে হাত দে।
দিচ্ছি, আমি পরে খাবো।
মা এত কষ্ট করে তোর জন্য রান্না করেছে,
দেখছো অসময় কিন্তু কিছু দিই না জানো তো, কারণটা হচ্ছে এটাই। দেখো পুরো চকলেটটা এখন খেয়ে নিল, বুঝতে পারছো? দেখো গপ গপ করে চকলেট। কিন্তু আজকে নেই, হ্যাঁ জন্মদিন, চলো সব কিছু সাজিয়ে দেওয়া দরকার, সেই হিসাবে।
লে আমি খাই না তোর ভাজা।
পটল এখানে রাখো, পটল পাপা খাবে, কিন্তু বেশি কিছু করতে পারিনি, সবজি বেশি কিছু সবজি করতে পারিনি, ওই একটাই তরকারি করেছি।
এই যে আমার স্মাইলি ফেস, এদিকে দেখো স্মাইলি ফেস আমি এটাকে এবার করে দেবো।
আর যাই হোক, আসলে এত সারাদিন তাড়াহুড়ো থাকে, আর তারপরে হচ্ছে বাজার করা ছিল না, বাজার করে এনে তারপরে এই রান্না বান্না করা, যার জন্য আবার কেকেরও কাজ থাকে, যার জন্য বেশি কিছু করতে পারিনি।
ডাল ডাল
তুই ভাতটা খা, আমি তোর ভাতটা খাওয়ার জন্য অপেক্ষা করছি।
ডাল, এই তুই ডাল খাবি বেটা? ডাল নিয়ে নাও দাদার থেকে। ডাল দিয়েছি, কিন্তু ডাল আজকাল ডাল তাও betu একটু খায়, ডাল খুব একটা পছন্দ করে না,
ও চকলেট খেয়ে পেট ভরিয়ে দিলে তোর খাবার কি খাবে?
সেই চকলেট খেয়ে পেট ভরে। কিচ্ছু জানে না ছেলেটাকে আমার সব বলতে হয়, সব। পায়েসটা নামা, চাটনি নামা, হ্যাঁ এবারে তরকারি নে ভাতের মধ্যে, যেমন তুই খাস গোবর করে ওরকম খা।
সব কিছু বলে দিতে হবে।
শোন, এখন বলে দিচ্ছি, আজ থেকে 10-12 বছর পর কিন্তু আমরা আর বলবো না, তখন লোকে আসবে বলবে তোকে।
হ্যাঁ
বেশি বলো না তো, বেশি পাকা।
মস্ত আছে।
আর এই যে আরেকজন ভুক্কড়, কিরে
হ্যাঁ
কার জন্মদিন আর কে খাচ্ছে বল?
ঠিক আছে।
তোদের জন্য একটা কবিতা খুব পারফেক্ট কিন্তু, কি বলো না?
কি বলো?
তোমরা যে যা বলো ভাই, আমার কিন্তু বেশি করে খাবার চাই।
তোমরা যে যা বলো ভাই, আমার বেশি করে খাবার চাই। তাই হ্যাঁ,
না তুই কিছু পারো আর না পারো, খেতে ওস্তাদ।
ওই ভাতটা কি খাবি বাবা?
চলো ঠিক আছে ছেলে আমার খাক,
বেটা?
দেখি চাটনি দিয়ে খাবো, চাটনি।
আমি আপাতত দোকানে গেলাম।
আজকে স্পেশাল জিনিস হবে।
শুভ জন্মদিনের।